মানব ইতিহাসের সবচেয়ে মহান মুহূর্ত, যেদিন আকাশ থেকে নেমে এসেছিল আল্লাহর বাণী আর শুরু হয়েছিল নবুয়তের আলোয় ভরা এক নতুন যুগ। নবুয়ত লাভের আগেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনে প্রকাশ পেতে শুরু করে অলৌকিক নিদর্শন। এর মধ্যে সবচেয়ে সুস্পষ্ট ছিল সত্য স্বপ্ন, যা ভোরের আলোর মতোই স্পষ্টভাবে বাস্তব হতো। এই অবস্থা ছয় মাস ধরে চলার পর তার নির্জনতা প্রীতি আরও বেড়ে যায়। তিনি মক্কার অদূরে হেরা গুহায় ধ্যান ও ইবাদতে সময় কাটাতে শুরু করেন। সেখানেই ঘটতে যাচ্ছিল ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। চল্লিশ বছর বয়সে পবিত্র রমজান মাসের একুশ তারিখ রাতে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি বললেন, পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আলাইহিসসালাম তাকে সজোরে বুকে জড়িয়ে ধরলেন এবং আবার বললেন, পড়ুন। তৃতীয়বার বললেন, পড়ুন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থ, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। পড়ুন আপনার প্রতিপালক পরম সম্মানিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক এক থেকে পাঁচ। এই ঐশী বার্তা নিয়ে ভীত ও কম্পিত হৃদয়ে নবীজি ঘরে ফিরে এলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ আপনাকে কখনো অসম্মান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, দরিদ্রদের সাহায্য করেন, অতিথিদের সম্মান করেন এবং সত্য প্রতিষ্ঠায় সহায়তা করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নৌফেলের কাছে। সব কিছু শুনে তিনি বললেন, যিনি আপনার কাছে এসেছেন তিনি সেই ফেরেশতা যিনি হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসেছিলেন। এভাবেই কোরআনের প্রথম আয়াতের মাধ্যমে শুরু হয়েছিল নবুয়তের যাত্রা। এই ঘটনা শুধু ইসলামের ইতিহাস নয়, বরং সমগ্র মানব সভ্যতার ইতিহাসে এক অবিস্মরণীয় মাইলফলক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামের ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।